আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, সকালবেলায় কাজকর্ম শুরু করেছি, ঘরের জানালা দরজা সব খুলে দিচ্ছি। এই গরমের মধ্যে জানালা দরজা না খুললে একটুও ভালো লাগে না, অস্থির লাগে। জানালা দরজা খুললে বাহিরের ঠান্ডা বাতাস ঘরে প্রবেশ করে এবং মন শান্তি হয়ে যায়। তো এখন একটু বারান্দায় যে গাছগুলো আছে সেই গাছগুলোতে পানি দিয়ে আসবো, কারণ যতই বৃষ্টি হোক এই দিনে গাছগুলো কিন্তু খুব দ্রুত শুকিয়ে যায়, আর পানি না দিলে ভালো থাকে না, তাই পানি দিয়ে আসছি। তারপর শুরু হবে আমার সংসারের কাজকর্ম। আর এই গরমের মধ্যে আমি যেভাবে সংসারের কাজকর্মগুলো করে থাকি, আজকে তাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো ভিডিও শুরুতেই আমার প্রিয় আপু ভাইয়া ও সম্মানিত দর্শক, যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি মূল্যবান লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও দিব তার নোটিফিকেশান আকারে আপনাকে জানান দিবে, আপনি সেটা আপনার ইচ্ছা অনুযায়ী দেখে নিতে পারবেন। তো গাছগুলোতে পানি দিয়ে ঘরে চলে আসলাম। গেস্ট রুমের জানালাগুলোও খুলে দিব, কারণ আমার কাছে প্রত্যেকটা রুমের জানালা দরজা না খোলা পর্যন্ত একটুও ভালো লাগে না। তাই পর্দা সরিয়ে সরিয়ে প্রত্যেকটা রুমেরই দরজা জানলা দিচ্ছি। আমি যেহেতু একা মানুষ, আপনাদের ভাইয়া তো এগুলো খেয়ালই করে না, আর ছেলেটা তো এগুলো করতে পারে না, তাই আমাকেই করতে হয়। তো এখন এগুলো করে রান্নাঘরে এসেছি, অনেক কাজ এখন। তো এই গরমের দিনে আমি কিন্তু প্রত্যেকটা কাজ চেষ্টা করি সকাল 10টার থেকে 11টার মধ্যে শেষ করে ফেলার জন্য। কেন জানেন? গরমের দিনে যত দ্রুত কাজ সারা যায় ততই ভালো, কারণ সূর্য যত প্রখরভাবে উঠবে গরম কিন্তু তত বেশি পড়বে। তাই বুদ্ধি করে আমি সকাল 10টার থেকে 11টার মধ্যে আমার সংসারের সমস্ত কাজ, রান্না বান্না সব কিছু শেষ করে নিই। আর এর কারণেও কিন্তু আমি এই গরমে প্রচুর আরাম পাই। আর এই গরমে এই বুদ্ধি করে আপনারাও চাইলে চলতে পারেন। আর এই গরমের মধ্যে অবশ্যই আমাদের সবাইকে ভালো থাকতে হলে অবশ্যই বেশি বেশি পানি পান করতে হবে, স্যালাইন, তরল জাতীয় খাবার, স্যুপ এগুলো খেতে হবে। আর নিজেকে স্বস্তি দেওয়ার জন্য গৃহিণীদের উচিত গরম বেশি বাড়ার আগেই সংসারের সমস্ত কাজ শেষ করা।
প্রতিদিন ভোরবেলা উঠি, উঠে একদম ধারাবাহিকভাবে আমার কাজগুলো শুরু করে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আমার কিছু মশলা শেষ হয়ে গেছে। ডাউল, আটা, এই যে হলুদ মরিচের গুঁড়া, সব কিছু আমি এখন একেবারে ঢেলে নেব। আমি কোনো কাজই ফেলে রাখি না, কারণ যদি এখন আমি ফেলে রাখি তাহলে কিন্তু আমাকে সেই কষ্টটা করতে হবে। আর এই গরমের মধ্যে দুপুর 1টা 1:30টার দিকে কাজ করতে ভীষণ কষ্ট হয়। তাই আমি ভোরবেলা উঠে কাজ শুরু করে দিই। একের পর এক কাজ করতে করতে 11টার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়। আর এই গরমে আমি থাকি আরামে, কারণ 11টার পরে আমি গোসল সেরে নিতে পারি এবং একটু রেস্ট নিতে পারি। আর এইভাবেই বুদ্ধি করে চলি বলেই গরমেও কিন্তু আমার স্বস্তি। তো আজ আমার এই গোপন রহস্যটা আপনাদের সাথে ফাঁস করে দিলাম যে আমি কিভাবে গরমে আরামে থাকতে পারি। আর এই প্রত্যেকটা কাজ করতেও কিন্তু আমার অতটা কষ্ট হয় না। তো দর্শক, অনেক সময় ভিডিওতে ভয়েস দেওয়ার সময় অনেক নয়েজ আসে, প্লিজ সেই ভুলগুলোকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ রাস্তার পাশে বাসা, যতই চেষ্টা করি যে শব্দ না হোক তবুও শব্দ হবেই। তো যাই হোক, এখন আমি কিছু গ্রিন টি বের করে নিলাম আর তার সঙ্গে আটাগুলো ঢেলে নিচ্ছি। ওই যে বললাম, আমার প্রত্যেকটি কাজ এখন আমি সেরে নিব, আর বাকি যে কাজগুলো থাকে সেগুলো আমি বিকালের দিকে করার চেষ্টা করি, কারণ ওই সময়টায় গরমের আভাসটা একটু কম থাকে। আর দুপুর 12টার থেকে দেখবেন একটানা গরম পড়তে থাকে বিকাল 4টা পর্যন্ত, যতক্ষণ সূর্যের তাপ প্রচুর থাকে। তাই আমি বুদ্ধি করে প্রতিদিনই এই নিয়মেই কাজ সারি। আর সংসারের কাজ যেহেতু প্রতিদিন করা হয়, তাই অত ঝামেলাও মনে হয় না। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজগুলো শুরু করে দিই, একেবারে কাজগুলো শেষ করে তারপর রেস্টে যাই। আর এতে গরমে আমি স্বস্তিও পাই, আমার কোনো চিন্তাও থাকে না। আপনারাও যদি চান আমার মতো এইভাবেই সকাল থেকে 11টার মধ্যে কাজগুলো সেরে ফেলতে পারেন, আর এই গরমে আপনারাও নিশ্চিন্তে আরামে থাকতে পারেন, কারণ সংসারের কাজগুলো তো আমাদেরকেই করতে হবে, তাই না? কেউ তো করে দিবে না। তাই আমরা যদি একটু বুদ্ধি করে নিজের আরামের কথা ভাবি, তাহলে এইভাবে কাজ করলে আপনারও আরাম, কাজও হয়ে যাবে। আর দেখবেন মনের মধ্যে আলাদা একটা প্রশান্তি পাবেন, কারণ বাড়তি টেনশন নেই। তো এখন আমি চুলায় মাংসটা বসিয়ে দিয়েছি। এটা সেই ভাজা মাংস, একটু ভাজা ভাজা করে রাখছি, যেহেতু ডাউল রান্না করব। আপনাদের ভাইয়া ডাউল দিয়ে এই মাংস খেতে ভীষণ পছন্দ করে, তাই সেই মাংসটা একটু ভেজে নিচ্ছি। আর দুধ চুলায় দিয়েছিলাম, আর পরে আবার একটু দুধ বসিয়ে দিলাম। আজকে দুধটা বোধহয় নষ্ট হয়ে গেছে, হালকা হালকা দেখছি কেমন যেন লাগছে।
হয়তোবা সেটা আর খাওয়া যাবে না, তো ছানা তৈরি করে ফেলবো ভাবছি, তাই পাশের চুলায় বসিয়ে দিলাম। গরমে দুধেরও শান্তি নেই, তারাও খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো এখন আমার প্রায় সব কাজই শেষের দিকে, এখন নিজের জন্য একটুখানি সময় নিব, আর সেটা হচ্ছে কফি। জি, এখন সব কাজ করে নিয়ে নিজেকে সময় দেওয়ার জন্য একটুখানি কফি তৈরি করে নিব। আর এই কফিটা খেলেই আমার শরীর একদম চাঙ্গা হয়ে যায়। আর চা কফি আসলে অনেকেই পছন্দ করে, কিন্তু আমি কফিটা একটু বেশি পছন্দ করি। কফি ছাড়া আমার চলেই না। তা এখন নিজের জন্য সময় বের করে একটুখানি কফি তৈরি করে নিলাম। সংসারে তো সবার দেখাশোনা করি, আমারও তো নিজের যত্নের প্রয়োজন, তাই না? তাই নিজের দেখাশোনা নিজেকেই করতে হয়। কফিটা খাওয়া শেষ করে চলে যাব সকালের নাস্তার পর যে বাসনগুলো বের হয়েছিল সেগুলো ওয়াশ করে নিতে, কারণ এগুলো যদি রেখে দিই এগুলোও পরে ওয়াশ করতে কিন্তু আমারই কষ্ট হবে। তাই আমি সব সময় যে কাজটাই হোক হাতের হাত করে ফেলার চেষ্টা করি, এতে আমার ঝামেলা কমে, আমার চিন্তা থাকে না এবং আমি নিজেকে যথেষ্ট সময় দিতে পারি। তাই এই অসহ্যকর গরমের দিনেও নিজে বুদ্ধি খাটিয়ে নিজেকে সময় দিতে পারি এবং এই অসহ্যকর গরমেও নিজেকে আরামে রাখতে পারি। আমার এই বুদ্ধিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন, কারণ আমি প্রতিদিন ভোর 6টার থেকে কাজ শুরু করি, 10টার মধ্যে পারতপক্ষে কাজ শেষ করে ফেলি, হয়তোবা কোনো কোনো দিন 11টায়, আর ঠিক তখনই আমার নাস্তার সময়। আর নাস্তা করার পর আমি রিল্যাক্সে বসে থাকি। আপনারাও চাইলে আমার মতো এই বুদ্ধিটা একটু অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমি আশা রাখবো অবশ্যই আপনাদেরও উপকার হবে, কারণ এই গরমে বেশি সময় রান্নাঘরে থাকতে ইচ্ছা করে না। তাই সকাল সকাল যদি রান্নাঘরে রান্নাবান্নার কাজকর্ম সেরে ফেলেন, গরমও কম লাগবে আর সূর্যের তাপ প্রখর হওয়ার আগেই আপনার ছুটি হয়ে যাবে, আপনি নিজেকে সময় দিতে পারবেন আর এই গরমে স্বস্তি পাবেন। তো আমি যেভাবে এই গরমে সংসারের কাজ করি আজকে তার অল্প একটু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।